সকল শিক্ষার্থীকে পরিবারের সদস্য হিসেবে যেভাবে আনন্দ ভাগাভাগি করা দরকার, আমাদের সামর্থ্যের আলোকে আমাদের যে সকল ওয়েল উইশার আছেন তাদেরকে এখানে অ্যাকোমোডেট করে ইফতার প্রোগ্রামটা সবার হাতে হাতে পৌঁছে দেওয়ার, ইফতার উপহার পৌঁছানোর চেষ্টা আমরা করছি। এটা মূলত আমরা পনেরো রমজান পর্যন্ত অ্যানাউন্স করেছি, শাখা অ্যানাউন্স করেছে যে পনেরো রমজান পর্যন্ত এটা চলবে শিবিরের ছাত্র শিবিরের পক্ষ থেকে। এই প্রোগ্রামটা প্রয়োজন আমরা আরও বাড়াবো আর কি নানা মডেলে, এটা চলতে থাকবে ইনশাল্লাহ। এর বাইরে অন্য মডেলে আমাদের প্রোগ্রাম চলতে থাকবে ইফতারের নানান স্টেক হোল্ডারের সাথে, শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য স্টেক হোল্ডার সহ সবার সাথে ইফতারটা আনন্দময় হয়ে উঠুক, সেটাই আমাদের স্বপ্ন। আর একটু ব্রিফ করার জন্য অনুরোধ করছি বিশ্ববিদ্যালয়ের বর্তমান সেক্রেটারি আশিকুর রহমানকে। ইফতারের আমাদের ক্লাসিক্যাল যে আইটেমগুলো থাকে আর কি, আমরা একটু স্ট্যান্ডার্ড ইফতার দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে আমরা যেখানে রেগুলার ইফতারগুলো মানে ভালো মানের ইফতার পাওয়া যায় ভালো রেস্টুরেন্টে, সেখান থেকে অর্ডার দিয়ে আনছি। আমাদের একটু ব্যয়বহুল ইফতার, এরপর আমরা চেষ্টা করছি। এবার আমরা এক এক সময় এক একটা আইটেম চেঞ্জ করার চেষ্টা করছি। ধরেন ফ্রুটস যেগুলো দেওয়া আছে, কোনোদিন ফ্রুটস চেঞ্জ করা, কোনোদিন জুস আইটেম চেঞ্জ করা, কোনোদিন অন্যান্য যে ক্লাসিক্যাল ইফতার ছোলা বা আদার্স যে ইফতারগুলো থাকে ভাজা পোড়া, এখানে আইটেমগুলো চেঞ্জ করা, এক একদিন এক একটা চেঞ্জ করবো, এই জন্য ফিক্সড না। তবে রেগুলার যে ক্লাসিক্যাল ভাজা পোড়া গ্রামে খাওয়া হয় সেই ইফতারগুলো থাকবে, ফ্রুটসও থাকবে, জুস জাতীয় জিনিসও থাকবে, এরকম চিন্তা করা হয়েছে। মাঝে মাঝে কম বেশি হয় বাজেটের আলোকে, যেহেতু আমাদের ওয়েলউইশাররা হেল্প করে সেই অনুযায়ী কম বেশি হয়। আমি আর একটু ব্রিফ করবে এই প্রোগ্রাম নিয়ে, টোটাল কর্মসূচি নিয়ে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের পরে বলছি, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি আশিকুর রহমানকে।
এই প্রোগ্রামের একটা প্রধান পারপাস হচ্ছে যে আমরা যে এই বারাকাটা, এটার জন্য আমরা সবাই একত্রে এই বারাকাটা ভাগাভাগি করে এই বারাকায় অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের একটা প্রধান পারপাস। আর এর মধ্যে আরো বেশ কিছু আমাদের প্রোগ্রাম আছে। আগামীকালকে যেমন মাদুরপেটে ইফতারের প্রোগ্রামটা আছে, এর বাইরে আমাদের হচ্ছে যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আছে তাদের সাথে আমাদের ইফতারের আয়োজনের বিষয়গুলো থাকে। পাশাপাশি হচ্ছে আমাদের গত বছর আমাদের প্রোডাক্টিভ রমজান নামে একটা প্রোগ্রাম হয়েছিল রমজানকে কেন্দ্র করে, এটা আমাদের আরেকটা প্রোগ্রাম আছে যেটা টিএসসিতে হবে। তো রমজানকে কেন্দ্র করে আমাদের যে প্রোগ্রামগুলো, এর প্রধান যে পারপাসটা সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের সাথে আমাদের যে আনন্দ ভাগাভাগি এটা কন্টিনিউ থাকবে এবং আমরা প্রত্যাশা করি যে এর মাধ্যমে ক্যাম্পাসে যে একটি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ এতদিন পর্যন্ত যেটা ছিল এই পরিবেশটা যেন বজায় থাকে এবং অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তারাও তাদের জায়গা থেকে আন্তরিকভাবে এগিয়ে আসবে এবং আমরা যে সুষ্ঠু এবং সুন্দর ও নিরাপদ একটা পরিবেশ চাই সেই পরিবেশটা যেন বজায় থাকে, এই প্রত্যাশাটা আমাদের দিক থেকে থাকবে। জি।